চলো চলো চিড়িয়াখানায় কলকাতার বুকে, আলিপুরের রাজা থাকে সিংহ গজ ঝুঁকে, হাতি মামা ধীরে চালে সুর টানা যায় হাওয়ায়, জিরাফটা লম্বা গলায় আকাশ ছুঁয়ে ঠিক যায়, জেব্রার গায়ে দাগ আছে কালো সাদা রঙে, বানরগুলো লাফিয়ে চলে তো খায় গাছের ডাঙে। পেঙ্গুইন এসে বলল হেসে, আমি এসেছি দূর দেশ থেকে, টিকটিকি আর কুই বলে চুপটি করে থেকো শেখে। চলো ঘুরে আসি আজি প্রিয় পশুদের টানে, আলিপুরের এই চিড়িয়াখানা আনন্দ করে প্রাণে।
Welcome to my YouTube channel It is Suman. আলিপুর চিড়িয়াখানা কলকাতার অন্যতম প্রাচীন ও জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। এটি এক হাজার আটশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি ভারতের সবচেয়ে পুরনো চিড়িয়াখানা। কলকাতার আলিপুর অঞ্চলে অবস্থিত এই চিড়িয়াখানাটি শিশু ও বড়দের কাছে সমান জনপ্রিয়। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, হাতি, হরিণ, জিরাফ, জেব্রা, কুমির, নানা প্রজাতির বানর, রঙিন পাখি ও সরীসৃপ দেখা যায়। নতুন আকর্ষণ হিসেবে পেঙ্গুইন এনক্লোজারটি দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। এখানে রয়েছে সুন্দর পাখির ঘর, সরীসৃপ ভবন এবং একটি ছোট হ্রদ যেখানে হাঁস ও রাজহাঁস সাঁতার কাটে। চিড়িয়াখানাটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে। খোলার সময় সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। যাবার জন্য সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হল নেতাজি ভবন। বাস, ট্যাক্সি বা প্রাইভেট গাড়িতেও সহজেই পৌঁছানো যায়। এই চিড়িয়াখানার ইতিহাসও অনেক পুরনো এবং গর্বের বিষয়। একসময় এখানে ছিল বিশ্বখ্যাত গরিলা, অজিত এবং বহু বিরল প্রাণী। এছাড়া বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর নামাঙ্কিত একটি বিশাল বটগাছ এখনও দর্শকদের আকর্ষণ করে। সকাল সকাল গেলে প্রাণীগুলি সক্রিয় দেখা যায়। জল ও হালকা খাবার সঙ্গে রাখতে পারেন। পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং প্রাণীদের বিরক্ত করবেন না। আলিপুর চিড়িয়াখানা শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি পশুদের সংরক্ষণ ও শিক্ষা প্রচারের একটি মাধ্যম। কলকাতায় ঘুরতে এলে এটি একবার দেখা অবশ্যই উচিত।
চলো চলো চিড়িয়াখানায় কলকাতার বুকে, আলিপুরের রাজা থাকে সিংহ গজ ঝুঁকে, হাতি মামা ধীরে চালে, সুর টানা যায় হাওয়ায়, জিরাফটা লম্বা গলায় আকাশ ছুঁয়ে ঠিক যায়। জেব্রার গায়ে দাগ আছে কালো সাদা রঙে, বানরগুলো লাফিয়ে চলে তো খায় গাছের ডাঙে। এ পেঙ্গুইন এসে বলল হেসে, আমি এসেছি দূর দেশ থেকে। টিকটিকি আর কুমির বলে চুপটি করে থেকো শেখে। চলো ঘুরে আসি আজি প্রিয় পশুদের টানে, আলিপুরের এই চিড়িয়াখানা আনন্দ করে প্রাণে। পেঙ্গুইন এসে বলল হেসে, আমি এসেছি দূর দেশ থেকে। টিকটিকি আর কুমির বলে চুপটি করে থেকো শেখে। চলো ঘুরে আসি আজি প্রিয় পশুদের টানে, আলিপুরের এই চিড়িয়াখানা আনন্দে ভরে প্রাণে।